আজকে আমরা যাচ্ছি এক বিশাল বড় রথের মেলায়। শুনেছি পুরীর জগন্নাথ দেবের রথের পরেই এই রথ বিখ্যাত। তো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আজকে বিকেলের ওয়েদারটা ছিল খুবই ভালো, তাই কোথাও একটু ঘুরতে যাওয়ার ইচ্ছে হচ্ছিল। আজকে ছিল গৌরবের ডে অফ, তাই আর দেরি না করে বাড়ির সবাই মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। আজকে আমরা যাচ্ছিলাম রথের মেলায়। তো সবাই মিলে এখন চলে এসেছি স্টেশনে। ছেলে আজকে প্রথমবার ট্রেনে চড়বে। প্রথমবার স্টেশনে এসে চারিদিকে এত লোকজন আর নতুন নতুন জিনিসপত্র দেখে চারিদিক ঘুরে ঘুরে দেখছে। আমরা এখন উঠে পড়লাম ট্রেনে আর পৌঁছে গেলাম শ্রীরামপুর। আর শ্রীরামপুর মানেই তোমরা এতক্ষণে বুঝেই গেছো, আমরা আজকে এসেছিলাম মাহেশের রথে। তো চলে এলাম আমরা রথের সামনে, এখানেই রাখা আছে রথটা। যেহেতু সোজা রথ উল্টো রথ দুটোই এখন শেষ হয়ে গেছে, তাই রথটা নিয়ে এসে এখানে রাখা আছে পুরো ব্যারিকেড দিয়ে ঘিরে। এখন যতদিন পর্যন্ত মেলা থাকবে রথটা এখানেই রাখা থাকবে। তো চলো রথের দর্শন করে আমরা এবার যাচ্ছি জগন্নাথ দেবের দর্শন করতে মন্দিরের ভেতরে। তো আজকে ছিল রবিবার আর তাই প্রচণ্ড ভিড় হয়েছে। আমরা এখন চলে এলাম মন্দিরের ভেতরে। এখানে এখন সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে, তাই এত মানুষের ভিড়। তো চলো তোমাদেরকেও একটু জগন্নাথ দেবের দর্শন করিয়ে দিই। ঠাকুর দর্শন করে আমরা সন্ধ্যা আরতিও দেখলাম। তারপরে চলে এলাম তিলক পড়তে। আজকে ছিল রবিবার, ছুটির দিন, তাই প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল মন্দিরেও। পুরো মন্দিরটা অনেকটাই বড় আর খুব সুন্দর, তাই সবাই মিলে মন্দিরটা একটু ঘুরে দেখলাম আর তার সাথে এখানে কিছুক্ষণ সময়ও কাটালাম। তারপরে আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম মেলার দিকে। মেলায় তো প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল আজকে। তো দেখো মেলার ভিড়টা তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। এই ভিড় দেখে মনে হচ্ছে মেলায় এসে ঠেলা খাওয়ার মতো অবস্থা। মেলায় এসে এত জিনিসপত্র দেখে ছেলে তো কোনটা ছেড়ে কোনটা নেবে টানাটানি শুরু করে দিয়েছে। তাই প্রথমেই এসে ওকে একটা খেলনা কিনে দিলাম। আর এত মানুষের ভিড়ে আমরা তো ঠেলা খেয়ে মেলা থেকে বেরিয়েই চলে এলাম। তারপরে আমরা এসেছিলাম একটা বাস স্টপে। এখানে আমরা সবাই মিলে বসে একটু রেস্ট নিলাম আর কিছু খাওয়া দাওয়া করলাম। আর তার সাথে আজকে অনেক দিন পর খেলাম মটকা কুলপি। তো এখানে আমরা খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিচ্ছিলাম, কারণ মেলার ভিড়ে সবাই একটু হাঁপিয়ে গেছিলাম। তো ছেলে এখন খুবই খুশি, প্রথমবার এসেছে মেলায় আর তার সাথে আজকে প্রথমবার ট্রেনেও চড়েছে, তার জন্য এখানে এখন নাচতে শুরু করে দিয়েছে। তো কিছুক্ষণ এখানে রেস্ট নেওয়ার পর আমরা এখন চলে যাব বাড়ি। তো চলো তোমাদেরকে মেলাটা আরেকবার দেখিয়ে দিই। এই রাস্তার ধারেই রাখা আছে রথ আর তার ঠিক পাশেই আছে মেলাটা।